আলাইকুম আমরা বেশিরভাগ সময় সবকিছু ভুলে যাই অতীত ভুলে যাই আমরা নিজেদেরকে অনেক ক্ষমতাবান মনে করি আল্লাহ মানুষকে ক্ষমতা দেন তাকে পরীক্ষা করার জন্য সে যদি তার যথাযথ ব্যবহার না করে সে যদি ন্যায়ের পথে না থাকে তারপর যদি সৃষ্টিকর্তাকে ভুলে দেয় ভুলে যায় তাহলে তার ক্ষমতা কেড়ে নেওয়া তার সৃষ্টিকর্তার জন্য ওয়ানটোর ব্যাপার ঠিক আছে আল্লাহ মানুষকে ক্ষমতা দেয় তাকে পরীক্ষা করার জন্য কিন্তু সে যদি সেটা পাইয়া তার অপব্যবহার করে বা আল্লাহকে ভুলে যায় তাহলে সেটা থাকে না চিরস্থায়ী ঠিক আছে বাংলাদেশের যতগুলা মানে প্রধানমন্ত্রী আসছে প্রেসিডেন্ট আসছে কেউ কিন্তু স্থায়ীভাবে ভালোভাবে থাকতে পারে না কারণ তারা মুসলিম কান্ট্রি দাবি করলেও মুসলমান হিসাবে নিজেদের দাবি করলেও তারা ইসলাম থেকে সরে গেছে বা ইসলামের সঠিকভাবে কাজটা করে নাই যে জন্যে আল্লাহ তালা তাদেরকে নির্মমভাবে মানে করছে পরাজিত করছে প্রত্যেকটা রাষ্ট্রপতি বাংলাদেশ আজ পর্যন্ত দেখেন যারা এসে প্রধান থাকছে তাদের সবারই একই অবস্থা তো আজকে সেটা নিয়ে আবার কাজী ইব্রাহিম হজুর উনি একটা মানে যে আলোচনাটা করছেন সেটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে যে ওনার কথাগুলো ঠিক আছে আমারও তাই মনে হইতেছে কারণ ইদানিং মানে পাঁচই আগস্টের আগে যারা আল্লাহ আল্লাহ করছে যে আল্লাহ দেও দাও জালিমতাইয়া দেও জালিম তারা কি তারা তার সাথে বেশি জালিমগিরি যদি কেউ করে বা তারা যদি সৃষ্টিকর্তাকে ভুলে যায় ঠিক আছে একটা হলো অন্যায় করা আর হচ্ছে শিরিক বিদাত করা অন্যায় করার সাথে কিন্তু শিরিক বিদাত করা আরো বড় জিনিস এটা মানে দুই দিন পরে পরে কনসার্ট বিদেশি শিল্পী নেয় না কনসার্ট এইটা এইটা ঠিক আছে কনসার্টের মধ্যে তো দেখছি নারী পুরুষ একাত্রে তারা কিভাবে গান শুনতেছে এই শুনতেছে এটা কি স্বাধীন দেশ মানে স্বাধীন করে বা এই করে কনসার্ট শোনার লাগে গান শোনার লাগে দেড় দিন করে মানুষে তাইলে কি হবে দেশের কেউ তারা এইগুলো করে হাদিস কোরআনে কি বলে যে কনসার্ট করে নারী নর্ত কি না ওই দেশে আল্লাহর গজব নাজিল হয় ঠিক আছে কনসার্টে ছেলেরা গান গাইছে ঠিক আছে কিন্তু স্টেজে যে মেয়েরা মানে মেয়েরা ছিল এরা ছিল ওইগুলো দেখছি তো আমরা কানে যাই নাই কিন্তু খবরে দেখছি বা ভিডিওতে দেখছি যে মিডিয়াতে দেখছি কিভাবে আসছে ঠিক আছে নারী পুরুষ একাত্রে তারা গান শুনতেছে সে আল্লাহর গজব নাজিল হইব ঠিক আছে শেখ হাসিনারে পতন করছে ঠিক আছে শেখ হাসিনা কোনো পার্সন না তো এই জায়গায় সৃষ্টি করতে থেকে বড় কেউ আছে পৃথিবীতে যে অন্যায় করবো তার বিচারে আল্লাই করবো যেমন তো না যে আমি এই দিকে উপদেষ্টা দিকে আমি সমন্বয়ের দিকে আমার বিচার আল্লাহ করবো না তাতো না এটা থেকে শিক্ষা আমরা কি নিলাম হাসিনা অন্যায় করছে আল্লাহ তারে প্রতারিত করছে যেমন এর আগে যে রহমান মারা গেছে তাকে মেরা ফেলানো হয়েছে কি জন্য জানি না আমরা ছিলাম না শেখ মুজিব তখন আমরা ছিলাম না খালেদা জিয়া যখন জেলে নিচ্ছে হয়তো অস্ত্র মামলা নিছে টেকার মামলা নিছে এগুলো আমরা জানি যে তারা কিভাবে পতন হয়েছে সবটুগুলো লোকে তারা কিভাবে মানে হয়তো তাদের প্রতি শেখ হাসিনার যেটা হয়েছে সেটা আমরা নিজের চোখে দেখছি আপনারা যেটা শুরু করছেন ক্ষমতা পাই মানে আল্লাহরে ভুলে গেছেন না গান বাজনা নর্ত কি না এগুলা নিয়ে যদি করেন তাহলে আল্লাহ আপনাকে উড়াই দিতে দুই মিনিটের সময় লাগবো না আপনারা ফেরায় নর্মতে মতো বড় কিছু না ঠিক আছে সুসি বেলায় আগুন ধরছে গাড়ি চাপা দেয় ফায়ার সার্ভিস মেয়ের হালাইতেছে সুমর্ণ এগুলা দিনের পর দিন গায়েব হয়ে এগুলা কি তো আজকের ভিডিওতে আমরা জানতে চেষ্টা করবো যে আসলে উনি কি বলতেছে বা আমরা কোন জায়গা থেকে কি পাওয়ার চেষ্টা করতেছি সৃষ্টিকর্তাকে বুইলা গেলে সে যত বড় ক্ষমতাশালী হোক সৃষ্টিকর্তার আদেশ না মানলে ধর্মীয় আদেশ থেকে ইসলাম থেকে যারা সরে যাবে তাদের পতন সুনিশ্চিত ঠিক আছে আজকের বিষয়টা উনি এটাই বুঝাইতে চাইছেন উপদেষ্টাদেরকে বলছে দুই তিনজনকে যে এই আপনাদের ইতিহাস কালকেও বলেছি একজনকে এই এই ইতিহাস দেখেন আপনাদের পরিণতি ইচ্ছে ভয়াবহ হবে এবং আরো অল্প সময় হবে এইবার যদি ভুলটা করেন আমার আল্লাহ সাক্ষী তিনি শুনতেছেন শাস্তি এবার আরো কঠিন আসবে অতএব সামনে নির্বাচন হোক আর যুদ্ধ হোক আমি জানি না নির্বাচন হবে কিনা তবে যুদ্ধ যে হবে কোনো সন্দেহ নাই নির্বাচন হলে হতে পারে বাট যুদ্ধ যে হবে কোনো সন্দেহ অস্ত্রের জন জন ঝঙ্কার অস্ত্রের ঝনঝনানি আরাকান আমাদের পাশেই তো ভয়াবহ সব অস্ত্রে ভরে গেছে ওই যে মিজোরাম মনিরামপুর সেভেন সিস্টার যুদ্ধের আগুন জ্বলে উঠেছে ওখানে তো বাংলাদেশের চতুর্পাশে তো আগুন জ্বলা শুরু আর ভেতরে যে জ্বলবে আমি জানি নিঃসন্দেহে জানি যে এইখানেও সেই ঘটনা ঘটাবার জন্য সব ষড়যন্ত্র ভেতরে ভেতরে পাকিয়ে রাখা হয়েছে অতএব কোন একটি দলের পক্ষে এই বাংলাদেশকে কন্ট্রোল করা কখনো কোনো ক্রমেই এই পরিস্থিতিতে সম্ভব হবে না পাঁচই আগস্ট আল্লাহ যে বিজয় দিয়েছেন কিভাবে বিজয় দিয়েছেন সর্বস্তরের সকল দল দলীয় পরিচয় বাদ দিয়ে বাংলাদেশি নাগরিক সেজে ঝাঁপিয়ে পড়েছিল আল্লাহ তাদেরকে সাহায্য দিয়েছে ঠিক না আপনারা মনে করবেন না যে বিপদ থেকে মুক্তি পেয়ে গেছেন না বিপদ এখন আরো আসবে আমি তোমাদেরকে এই বাংলাদেশে বাংলার জমিনে পৃথিবীতে তোমাদেরকে আমি জালিমদের ধ্বংসের পরে ক্ষমতা দিয়েছি আমি দেখছি দেখতে চাই আমি মনিটরিং করছি তোমাদের আমল কি তোমরা তোমাদের কর্ম কি তোমরা কিভাবে দেশ চালাও নিজেরা চলাও আমি সেটা দেখার জন্য তোমাদেরকে ক্ষমতা দিয়েছি বাংলাদেশে এই পর্যন্ত যত প্রেসিডেন্ট এসেছে যত প্রধানমন্ত্রী এসেছে একজনেরও পরিণতি ভালো হয় নাই এ পর্যন্ত একজনেরও পরিণতি কি ভালো হয়েছে হয় নাই শেখ মুজিবুর রহমান পরিণতিটা কি ভালো ছিল এত করুণ পরিণতি পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া খুব কম খুব কম হাজারটা এই ধরনের ইতিহাসের মধ্যে দুই একটা এরকম হয়েছে এরপরে জিয়াউর রহমান উনিও কোনো সুখের মরণটা মরে যেতে পারেননি পরিণতিটা কতটা ভয়াবহ হয়েছে আমি সেদিন ছিলাম চিটাগাং যে সার্কিট হাউসের প্রেসিডেন্ট জিয়া মারা যান আমি তার এক কিলোমিটারের মধ্যে ছিলাম তখন আমি হাটাচারি পড়তাম আমার এক বোন থাকতো কদমতলি রেল স্টেশন এর কাছে তো সেই পরিণতি তো দেখলাম এরপরে এর পরে আসলো আসলো এরশাদও গুলি খেয়ে মরে নাই কিন্তু ধুকে ধুকে জেলের ভেতরে এক খুবই অমানবিক জীবন যাপন করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়েছে শান্তি হয় নাই হয়েছে এরপরে খালেদা জিয়া তা তো নেই জেল জরিমানা এতিমের মাল খাওয়ার একটা মিথ্যা অপবাদে কতটা লাঞ্ছিত অপমানিত নির্যাতিত হয়েছে ঠিক না আর এর পর্যন্ত পরিণতি কিছু আমরা দেখেছি আরো ভয়াবহ কি পরিণতি সামনে আসতে পারে সেটা আল্লাহ জানেন সামনের দিনগুলিতে আমরা দেখব এখন একটা প্রশ্ন কেন এমনটা হলো এখানেই তো একটা জিজ্ঞাসা আছে আছে না নাই সোজা জবাব এই দেশে যদি কোনো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রাজনৈতিক নেতা এই যে এই যে পালালো সতেরো বছরের জালিম রাজকে কোথায় সব ফেলে রেখে হাজার কোটি টাকা মাটির নিচে ফেলে পালিয়ে গেছে গেছে না নিজের ঘর বাড়ি বিল্ডিং আহারে কিছুই এখন তাদের হাতে আছে এই পরিণতি কেন জানতে হবে না এই পরিণতির কারণটা কোরআনে আছে এটা দুনিয়ার কোনো সংবিধানে এটা লেখা নাই ঠিক না ঠিক ও ভাইরা এই দেশ 1947 সালে আল্লাহর নামে নেওয়া একটা দেশ কার নামে আল্লাহর নামে তখন মুসলিমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল একটা জিনিস দেখে যে মোহাম্মদ আলী জিন্নাহ কোরআন হাতে নিয়ে বলেছিলেন এইটি আমাদের কনস্টিটিউশন আমাদের সংবিধান আমাদের সংবিধান লিখতে হবে না লেখাই আছে বুঝেছেন কিন্তু আমরা দেশ পাকিস্তান বানিয়ে কি আল্লাহর অনুসরণ করেছি কোরআন কে অনুসরণ করেছি আল্লাহ সাথে যে বেইমানি গাদ্দারি বিশ্বাসঘাতকতা করেছিলাম সেজন্য পাকিস্তান চব্বিশ বছর ঠিক নাই ধ্বংস হয়ে গেছে ঠিক নয় কি ধ্বংস যে হয়েছে খুব ভালোভাবে হয়েছিল এই দেশের প্রায় তিন লক্ষ মানুষ জীবন দিয়েছে তিরিশ লক্ষ না ওটা মিথ্যা কথা শেখ মুজিব সাহেবকে বলা হয়েছিল আপনি তিন লক্ষের কথা বলেন উনি তিন মিলিয়ন বলেছিলেন লাখ আর মিলিয়নের পার্থক্যটা ব্রেনে তখন হঠাৎ আসে নাই তিন লাখের জায়গায় বলে ফেলছিলেন তিন মিলিয়ন আর ওর পরে যখন ওনাকে বলা হলো এটা তো মারাত্মক বল কৈসি তো কৈসি বুঝেন না ওই হয়ে গেছে তিরিশ লক্ষ আমি অনেক বই পড়েছি নিজে দুই লক্ষ অষ্টআশি হাজার পর্যন্ত হিসাব পাওয়া যায় কত দুই লক্ষ অষ্টআশি হাজার ধরুন রাউন্ড ফিগারে চলি কত তিন লাখ তো তা কি কম নাকি তিন লক্ষ মানুষের খুন জড়েছে মিথ্যা কথা বলেছি কোরআন দেখিয়ে দেশ নিয়েছি অথচ কোরআনকে পিঠের পিছনে ফেলে দিয়েছে ঠিক না মুসলিম নাম আল্লাহকে সেজদা দেব আল্লাহর বিধানে চলব আল্লাহর নবীর আদর্শে চলব এই ওয়াদা নিয়ে ওই পাকিস্তান তৈরি করতেও দশ লক্ষ মুসলমান জীবন দিয়েছে রায়টে বিভিন্ন দাঙ্গায় খুনে রায়টে দশ লাখ তৎকালীন মুসলিমরা জীবন দিয়েছে কিন্তু রাষ্ট্র তৈরি করার পরে কোরআনের কথা বললে কয় জঙ্গি যে কোরআন দেখিয়ে তুমি দেশটা বানালা সেই কোরানের কথা বললে জঙ্গি তারপরে কি না আরো কত কি মৌলবাদী ঠিক না আর কি রেজাকার হ্যাঁ কামাত যেমন কর্ম তেমন ফল তুমি যে রাজাকার বলে বলে আলেমদেরকে ফাঁসিতে জ্বলিয়েছো নিজামি মৌলানা মুজাহিদ আব্দুল কাদের মোল্লা আহারে এই নিরপরাধ মানুষগুলিকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল রেজাকার চকমা দিয়েই তো ঠিক না মৌলানা আবুল কালাম আজাদ এই দেশের বুদ্ধিজীবী আলেমদের মধ্যে দুই তিনজন বুদ্ধিজীবী আলেমদের মধ্যে মলানা আবুল কালাম আজাদ আকরামাহুল্লাহ হল্লা বেছে আছেন ওনাকে বাচ্চু রাজাকার বানিয়ে মৃত্যুদণ্ডের রায় দেয়াতে উনি চলে গেছেন পালিয়েছেন পালিয়ে যাওয়া সুন্নত জালিমের হাত থেকে পালিয়ে যাওয়া কি বে হুকুম বলেন আমি যখন শুনলাম পার্লামেন্টে আমাকে হত্যা করার পরামর্শ চলছে আমি পালিয়ে গেলাম তাহলে পালিয়ে যাওয়া একজন নবীর কি শোন আমাদের নবী সাল্লাল্লাহ সাল্লাম সম্পর্কেও সুরান ফলে আল্লাহ বলেছেন লৈ আখ আও ইউক আও ইউস তোমাকে ওরা দারুন না দোয়া মিটিং করছে হয় তোমারে হত্যা করবে না হয় দেশ থেকে বের করে দেবে আর না হয় দেশে বন্দি করে ফেলবে তখন তুমি দেশ ছেড়ে চলে গেছো তাহলে দেশ ছাড়ো কি সুন্নতের মধ্যে আছে না আছে প্রিয় ভাইরা যেই কোরআন দেখে দেখিয়ে হাতে তুলিয়ে মোহাম্মদ আলী জিন্না। দেশটা স্বাধীন করল সেই কোরআনের কথা বলার কারণে শত শত হাজার হাজার নয় নির্যাতিত হয়েছে। কি মনে করেন আগস্ট আল্লাহ বাংলাদেশ দিয়ে দিয়েছেন আপনারা এখন সুখে থাকবেন কোরআনের কথা না বললেও আল্লাহ এই সুখে রাখবেন এটা কি ভাবেন অসম্ভব কথা সামনে আরো ভয়াবহ দিন আসতেছে যদি এইবার ভোটে সমস্ত ভোট কোরআনের বক্সে ভরতে হবে বললাম সকল ভোট কোথায় কোরআনের বক্স আমি বলতেছি বিএনপি জামাত হেফাজত তোমরা তিন দল ঐক্যবদ্ধ নালে একটা ভোট যাতে না দেয় তোমাদেরকে কেউ আমরা ক্যাম্পেইন করব ঐক্যবদ্ধ নির্বাচন করব কোরআন আস্তে আস্তে ধীরে ধীরে তেইশ বছর লাগুক বিশ বছর লাগুক সমস্যা নাই একটু একটু করে তোমরা কোরআনের দিকে কোরআন তো না জিলে হয়েছে কয় বছরে তেইশ বছর তাই না একসাথেই গোটা তো তোমরা ভালো করে ফেলতে পারবে না আস্তে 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 এগিয়ে যেতে হবে নাকি বিষমিল্লা তো পড়তে হবে গাছটা তো লাগিয়ে দিতে হবে গাছ না লাগালে চিরকালেই তো এটা মরুভূমি থাকলো নাকি বিশমিল্লা পড়ে শুরু তো করতে হবে শুরুটা করে দাও না হলে বাঁচতে পারবা না এই ভিডিও দেখে কে কি বুঝলেন কতটা উপযোগী ছিল ভিডিওটা সেটা অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন